Hello friend, welcome to my channel. আজকে আমরা আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সম্পর্কে জানবো। তাহলে চলো শুরু করা যাক। আরবিআই উনিশশো চৌত্রিশ সালে হিলটন ইয়াং কমিশন সুপারিশ করে যে ভারতে একটা ব্যাংক গঠন করা হোক যার আন্ডারে সমস্ত রকমের ব্যাংকগুলো কাজ করবে। এর জন্য একই এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে আরবিআইয়ের গঠন করা হয়। একই এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে প্রথম অধ্যক্ষ ছিলেন অসবর্ন স্মিথ। প্রথম ভারতীয় অধ্যক্ষ ছিলেন সিডি দেশমুখ। বর্তমান আছেন কে? শক্তিকান্ত দাস। একই জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ সালে এর রাষ্ট্রীয়করণ করা হয়। যখন আরবিআইয়ের গঠন হয় তখন তো দেশ স্বাধীন ছিল না, তার জন্য উনিশশো উনপঞ্চাশ সালে এর রাষ্ট্রীয়করণ করা হয়। আরবিআইয়ের মুখ্যালয় কোথায়? মুম্বাই। দেখো টাকা পয়সার ব্যাপার, তার জন্য মুম্বাই সবচেয়ে ফেমাস। চারটে মুখ্য কেন্দ্র ছিল দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা। আরবিআইয়ের একটা বিদেশে কার্যালয় আছে লন্ডন। জম্মু কাশ্মীরের টাকা পয়সার লেনদেন কে দেখে? এসবিআই দেখে। আরবিআইয়ের লেখা বছর কত থেকে শুরু? একই জুলাই থেকে তিনই জানুয়ারি। আরবিআই একুশ জন বোর্ড অফ মেম্বার থাকে। আরবিআই থেকে মনে রাখবা হিলটন কমিশনের সুপারিশে, আর হিলটন কমিশনের আর একটা নাম আছে রাজকীয় কমিশন, এই হিলটনের আর একটা নাম। হিলটন কমিশনের সুপারিশে তৈরি হয়। একই এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে গঠন। প্রথম অধ্যক্ষ অসবর্ন স্মিথ, সিডি দেশমুখ, শক্তিকান্ত দাস বর্তমান। একই জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ, এটা ভালো করে মনে রাখবে, একই জানুয়ারি উনিশশো উনপঞ্চাশে রাষ্ট্রীয়করণ করা হয়। দেখো এমএসএফ কি? মার্জিনাল স্ট্যান্ডার্ড ফ্যাসিলিটি। এমএসএফ এর full form marginal standard facility. R B I একদিনের জন্য কোনো ব্যাংকে লোন দেয় তাকে বলা হয় এমএসএফ। এবার যেসব স্টেট ব্যাংক, ইন্ডিয়ান ব্যাংক এইসব যেগুলো ব্যাংক আছে তারা আরবিআইয়ের কাছ থেকে একদিনের জন্য লোন নেয় নেয় এবার বলতে পারো তারা একদিনের জন্য লোন কেন নেয়? কেন নেয়? যখন যখন দীপাবলি, দুর্গাপুজো এই সময় আসে, সবাই একসাথে তো কেনাকাটা এটা কেনাকাটা করে, তার জন্য এদের এক এক সময় টাকার খুবই দরকার পড়ে যায় স্টেট ব্যাংক, ইন্ডিয়ান ব্যাংক এইসব ব্যাংকগুলোর। হ্যাঁ, তার জন্য আরবিআইয়ের কাছ থেকে এরা একদিনের জন্য লোন নেয়, আর সেই লোনের ওপর সুদ নেয় আরবিআই, এমএসএফ সুদ বলা হয় তাকে। রেপো রেট, আরবিআই যখন দুই থেকে চোদ্দো দিনের জন্য লোন দেয়, কোনো ব্যাংক যদি দুই থেকে চোদ্দো দিনের জন্য লোন নেয় তার উপর রেপো রেট বসানো হয়। আর ব্যাংক রেট, আরবিআই যখন চোদ্দো দিনের অধিক, কোনো ব্যাংক যদি চোদ্দো দিনের অধিক লোন নেয় তাকে বলা হবে ব্যাংক ব্যাংক রেটের উপর দেওয়া হয় তাকে। এমএসএফ একদিনের জন্য, দেখো M S F, repo rate, bank rate এগুলো গুলিয়েও যেতে পারে। ভেবে মনে রাখার জন্য একটা ট্রিক বলতে পারো যে এমএসএফ এমএসএফ এই যে এক একটা করে আছে এমএসএফ, তাই একদিনের জন্য লোন এমএসএফ এক একটা করে। ব্যাংক রেট, ব্যাংক রেট মনে রাখবে কী করে, যে ব্যাংকে যে কোনো কাজ করো তা বেশি দিন সময় লাগে, একটা অ্যাকাউন্ট খোলো, এটিএম কার্ড খোলো, তা চোদ্দো দিনের অধিক সময় লাগে, তাই ব্যাংক শব্দ যেই দেখবা মনে পড়ে যাবে যে চোদ্দো দিনের বেশি লাগবেই, তাই ব্যাংক রেট চোদ্দো দিনের বেশি। আর রেপো রেটটা শুধু মনে রেখো দুই থেকে চোদ্দো দিনের ভিতরে, দুই থেকে চোদ্দো দিন।
সিআরআর ক্যাশ রিজার্ভ রেশিও, ব্যাংকের জমা নগদ টাকার চার পার্সেন্ট আরবিআই নিজের কাছে রেখে দেয়। এবার ব্যাংকে যেসব ব্যাংকগুলি আছে তাদের চার টাকা যত টাকা আছে তার চার পার্সেন্ট আরবিআই নিজের কাছে রাখে, তাকে বলা হয় সিআরআর। কেন রাখে? কারণ যেসব company bank, I C I bank, H D F C bank, এইসব ব্যাংকগুলো যদি চলে যায় বা ফ্রড করে তার জন্য এই চার পার্সেন্ট টাকা আরবিআই নিজের কাছে রেখে দেয়। এই টাকার উপর কোনো সুদ দেওয়া হয় না। এসএলআর, ব্যাংক নিজের জমা টাকার আঠেরো পার্সেন্ট নিজের কাছে রাখে। পিএলআর এর অর্থ কি? Primary lending ratio. Bank যে রেটে আমাদের কাছ থেকে সুদ নেয় তাকে বলা হয় পিএলআর। যেমন আমরা যখন ব্যাংকের কাছ থেকে লোন নিই তখন ব্যাংক আমাদের কাছ থেকে পনেরো পার্সেন্ট আঠেরো পার্সেন্ট এইভাবে যে সুদটা নেয় তাকে বলা হয় পিএলআর। আর বেস রেট, ব্যাংক এমন কিছু ফেভারেট গ্রাহক আছে যাদের কম সুদে লোন দেয়, যে ব্যাংকের বিশেষ কিছু ফেভারেট গ্রাহক আছে তাদের কম সুদে, যেমন রিলায়েন্স, আদানি, এসব বড় বড় এরা অনেক অনেক টাকা নেয়, তার জন্য এদের কম সুদে লোন দেওয়া হয়, তাদেরকে বলা হয় বেস রেট। আরবিআইয়ের কাজ, সরকারি ব্যাংকের টাকার কাজ, আন্তঃরাষ্ট্রীয় মঞ্চে ভারতের প্রতিনিধিত্ব করা, আর্থিক আকার জারি করা, মুদ্রা বিনিয়োগ অর্থাৎ টাকা এক্সচেঞ্জ, শাখা নিয়ন্ত্রণ, নোট তৈরি করা। ঠিক আছে, একটু আমরা রিভাইজ করে নিই। দেখো, এমএসএফ একদিনের লোন, রেপো রেট দুই থেকে চোদ্দো দিনের লোন, ব্যাংক রেট চোদ্দো দিনের অধিক, ব্যাংক মানেই চোদ্দো দিনের অধিক। সিআরআর ক্যাশ রিজার্ভ রেশিও, ব্যাংকের চার পার্সেন্ট টাকা আরবিআইয়ের কাছে থাকবে সিআরআর। এসএলআর কি? ব্যাংক নিজের টাকার আঠেরো পার্সেন্ট নিজের ব্যাংকে রেখে দিতে হবে, তাকে বলা সিএলআর। আর পিএলআর কি? ব্যাংক যে রেটে আমাদের লোন দেয় তাকে বলা হয় পিএলআর। আর বেস রেট, ব্যাংকের কিছু ফেভারেট গ্রাহক তাদেরকে কম সুদে লোন দেয়, তাকে বলা হয় বেস রেট। তা ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।